গাইজ আজকে দেখো রোদের তাপে আমরা ডিম পোস্ট করে ফেলছি।
এই যে
আমার গাইজ এখনো বিশ্বাস হচ্ছে না যে মাই অ্যানাদার ভিডিও। তো আজকে এখন আমরা চলে যাচ্ছি ছাদের উপরে, কারণ আজকে সবার মতো আমরাও রোদের তাপে ডিম পোচ করব। তো এর জন্য আর কি আমি আর মামাম ছাদে চলে যাচ্ছি। তো let's go, দেখি যে আসলে আমাদের ডিম পোচটা হয় কিনা, যে রোদ আজকে। তো এখন কিন্তু আমাদের রোদের মধ্যে তাওয়াটা চলে এসেছে। এখন মামাম এখানে তেলটা দাও। ওকে, দেখি কি হয়। এখন আমরা, এটা কিন্তু নানিমার মুরগির ডিম, মানে আমাদের দেশি মুরগি আছে, সেই মুরগির ডিম এটা। তো এখন দেখি। ও গাইস সাদা হয়ে যাচ্ছে মা, মানে সিরিয়াসলি এটা সাদা, মানে কি রোদ, মনে হচ্ছে আমার চামড়া ঝলসে যাচ্ছে গাইস, এত রোদ। তারপরে তোমাদের জন্য কষ্ট করে আমি ভিডিও বানাতে এসেছি। গাইজ আজকে দেখো রোদের তাপে আমরা ডিম পোস্ট করে ফেলছি।
রোদটা একটু দেখা দাও ওদিকে,
রোদটা একটু দেখো কত রোদ।
একটু থাক রোদের মধ্যে,
যে গাইজ আমরা কিন্তু মানে এই যে যেটা তাওয়াটা গরম হলো এভাবে, এটা কিন্তু আমরা আগে জাস্ট পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম তাওয়াটা। তো এটা আর পাঁচ মিনিট আমি দেখাইনি, কারণ এই যে যখন আমি সিঁড়ি দিয়ে উপরে আবার উঠে আসছিলাম তখনই জাস্ট তোমাদেরকে দেখালাম, নাহলে ভিডিওটা।
আর একটু দেখা যাক পাঁচ মিনিট কি হয়, পাঁচ মিনিট পর আবার ফিরে আস।
হ্যাঁ গাইজ,
এখান থেকে দূর থেকে
সো গাইজ দেখি আমরা এখন যাই আবার একটু।
কি অবস্থা হলো। এই তো, হ্যাঁ একদম।
হয়েছে না? ওয়াও, আমার গাইজ এখনো বিশ্বাস হচ্ছে না যে আমি মানে অনলাইনে যত ভিডিও আছে সবগুলো দেখে ভেবেছিলাম যে এটা ফেক ফেক, সবাই ফেক করে, কিন্তু আজকে রোদের এই তাপে নিজে ডিম পোস্ট করে দেখলাম যে না, এটা আসলে সত্যি।
এই যে তো এ পর্যন্তই ভিডিওটা।
ওয়াও, ওকে
আল্লাহ হাফেজ।
পর্যন্তই। তো I hope you like it, and চলো এখন আমরা ডিম পোস্টটা খাই, এন্ড আল্লাহ হাফেজ।